বলিউড অভিনেত্রী Kangana Ranaut-এর জনপ্রিয়তা বেশ ভালোই বলা চলে। তবে রাজনীতির মাঠেও এই অভিনেত্রী যে ব্যাপক জনপ্রিয়তা পাবে তা হয়তো কারো কল্পনাতেও ছিল না। রাজনীতির মাঠে নেমেই বাজিমাত করলেন Kangana। নরেন্দ্র মোদির বিজেপি থেকে মনোনয়ন নিয়ে প্রথমবারই বিপুল ভোটে জয় ছিনিয়ে নিলেন কুইন খ্যাত এই তারকা। চার জুন সকাল থেকেই সকলের চোখ ছিল হিমাচল প্রদেশের মান্ডির দিকে। ভোট গণনার সাথে সাথে বাড়তে থাকে উত্তেজনা। অনেকেই ধরে নিয়েছিলেন ভরাডুবি হবে Kangana র, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হলেন এই তারকা অভিনেত্রী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা আসন থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন Kangana। এদিন পৌনে চারটার দিকে Kangana নিজেই সোশ্যাল মিডিয়ায় নিজের জয়ের বিষয়ে জানান। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অভিনেত্রী লিখলেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ আমার প্রতি এই আস্থা ও বিশ্বাস দেখানোর জন্য। এই জয় আপনাদের সকলের। এই জয় প্রধানমন্ত্রী ও বিজেপির প্রতি আস্থার। Kangana নির্বাচনের আগে ঘোষণা দিয়েছিলেন, নির্বাচনে জয়ী হলে অভিনয় ছেড়ে দেবেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে Kangana বলেন, আমার হাতে কিছু প্রজেক্ট রয়েছে, তাছাড়া কিছু দায়িত্বও রয়েছে, সেগুলো পূরণ করার পর ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেব। এখন দেখার অপেক্ষায় বিজয়ী Kangana নিজের অভিনয় ক্যারিয়ার নিয়ে কী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন।